নমস্কার, রিঙ্কি রান্নাঘরে সকলকে জানাচ্ছি স্বাগত। চিকেন বা মাটন ছাড়াও খুবই একটা সুন্দর প্লেট কীভাবে সাজানো যায় তারই একটা ভিডিও পরিবেশনা করে দেখাচ্ছি। রয়েছে গরম গরম ভাত, গরম পমফ্রেট মাছের ভাজা, চিংড়ি মাছ দিয়ে ডাল এবং দুই রকম পকোড়া। পমফ্রেট ভাজার জন্য আমাকে পমফ্রেট মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হয়েছে। কিছুটা মুসুর ডাল এবং কিছুটা মুগ ডাল দিয়ে আজকের এই রেসিপিটা আমি বানাচ্ছি। প্রথমেই একটা বড় পাত্রের মধ্যে আমি ছোট কাপের 1 কাপ মতন মুসুরের ডাল নিয়ে নিলাম এবং হাফ কাপ মতন মুগ ডাল নিয়ে নিলাম। মুসুর ডাল মুগ ডালের থেকে একটু তাড়াতাড়ি সেদ্ধ হলেও কোনো অসুবিধা নেই, দুটো ডালই কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে পরিষ্কার জল দিয়ে একটা বাটির মধ্যে বসিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। একদিকে ডালটা ভালোভাবে ফুটতে শুরু করুক, অন্যদিকে মাছের গায়ে নুন আর হলুদ মিশিয়ে নিতে হবে। আমি চিংড়ি মাছের গায়ের মধ্যে নুন আর হলুদ মিশিয়ে দিচ্ছি, অন্যদিকে একই সাথে পমফ্রেটের গায়েও নুন আর হলুদটা মিশিয়ে দেব। খুবই কম সময়ের মধ্যে এই মেনুটা আপনারা তৈরি করে খেতে পারেন। রোজ দিন একই ধরনের রান্না খেতে কারোরই ভালো লাগে না, মুখের স্বাদ বদলানোর জন্য এই ধরনের মেনু আপনারা তৈরি করে খেতে পারেন। পমফ্রেট মাছের গায়েও নুন আর হলুদটা মাখিয়ে আমি ম্যারিনেশনের জন্য সাইডে রেখে দেবো। একদিকে আমি চিংড়ি মাছ দিয়ে ডালটা তৈরি করব, অন্যদিকে এই মাছগুলোকে ভেজে নেব। এই খাবারগুলো তো আমি বড়দের জন্য তৈরি করছি, কিন্তু বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাদের জন্য কী ধরনের রেসিপি বানাই সেটাও আমি শেয়ার করব। ঘরের বাচ্চারা যেই মাছটা খেতে সবথেকে বেশি ভালোবাসে সেটা দিয়ে আপনারা এই সিম্পল রেসিপিটা তৈরি করতে পারেন। আমার ছোট বেবি তো চিংড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসে, তার জন্য আমি তৈরি করে দিচ্ছি চিংড়ির একটা সিম্পল রেসিপি। একটা প্যানের মধ্যে চিংড়ি মাছগুলোকে সর্ষের তেলের মধ্যে ভালো করে ভেজে নেব।
খুব কড়া করে চিংড়ি মাছগুলোকে ভাজতে হবে না, হালকা করে ভাজলেই যথেষ্ট। অতিরিক্ত কড়া করে ভাজলে যে কোনো জিনিসের গুণও থাকে না এবং হজমেও সমস্যা করে। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা কড়াই বসিয়ে দিলাম গরম করার জন্য। অন্যদিকে দেখে নিই ডালটা কতটা সেদ্ধ হয়েছে। মুসুর ডাল কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মুগ ডালটা একটু সময় লাগে। কোনো অসুবিধা নেই, এইভাবে রান্না করলে খুব তাড়াতাড়ি দুটো ডালই সেদ্ধ হবে, মুগ ডালটাও তাড়াতাড়ি সেদ্ধ হবে, কিন্তু একটু সময় দিতে হবে। আমি চামচের সাহায্যে দেখে নিয়েছি মুগ ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, মুসুর ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর 2-1 মিনিটে আমি ফুটিয়ে নেব। রসুন পেঁয়াজের গুণের কোনো কমতি নেই, সেটা তো সবাই জানে, সেই জন্য অবশ্যই রান্নায় আমি পেঁয়াজ দেব। আমি বাচ্চা রান্নাতেও পেঁয়াজ দেব এবং ডালের মধ্যেও পেঁয়াজ দেব। কড়াইয়ের মধ্যে ছোটো চামচের 1 চামচ সর্ষের তেল গরম করে নিয়ে ছোট্ট চামচের 1 চামচ মতন কালো জিরেকে গরম করে নিয়েছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি লঙ্কা এবং রসুনকে ভালোভাবে পেস্ট করে নিয়ে আসছি। লাল লাল করে বাটা হয়ে গেলে এই কাঁচা লঙ্কা এবং রসুনের পেস্টটা করে আমি এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি। এরই সাথে আমি চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে ভাজবো। রসুন এবং কাঁচা লঙ্কাটা একদম শুকিয়ে যাবে, পুরোটা একটা গ্রেভি হয়ে যাবে। ততক্ষণ অবধি আমাদের কম আঁচে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। খুব সুন্দর একটা এই সময় গন্ধ বেরিয়েছে এবং দেখতেও খুবই ভালো লাগছে। এটা যে কোনো তরকারিকেও কিন্তু হার মানাবে এমন একটি ডালের রেসিপি। সব কিছুকে ভালোভাবে কষাতে কষাতেই আমি একটা টমেটোকে কুচি করে কেটে দিচ্ছি। যারা টমেটো খেতে পছন্দ করেন না তারা টমেটোটাকে বাদ দিয়েই তৈরি করবেন। একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই 2-1 মিনিট পরে টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। সেই জন্য আমিও একদম কম আঁচে 2-1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি।
যেহেতু অনেকটা পরিমাণে আমি ঝাল দিচ্ছি, সেই জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম মিষ্টির জন্য। সমস্ত সেদ্ধ করা ডালটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছের সাথে এবং মশলার সাথে ডালটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং বেশ কিছুক্ষণের জন্য ভালো করে ফুটিয়ে নিতে হবে। একদম শেষে 2 চিমটি মতন গরম মশলার গুঁড়ো দিয়ে দেবেন। সাথে দিয়ে দিতে হবে 1-1.5 চামচ মতন ঘি। আশা করছি এই রেসিপিটা ভালো লাগলো। অবশ্যই এইভাবে ডালটা একবার তৈরি করে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। অনেক দিন আগে চিংড়ি মাছ দিয়ে সোনামুগ ডালের একটা রেসিপি আমি রেস্তোরাঁয় খেয়েছিলাম, সেই রেসিপিটা আমার কিন্তু একদম মুখে লেগে রয়েছে। আর একটু লক্ষ্য করে দেখবেন, যে কোনো রেস্তোরাঁয় কিন্তু অবশ্যই একটু চিনি দেয়। একটু মিষ্টি মিষ্টি সেই ডালটা এতই স্বাদ লেগেছিল যে কি বলবো। অনেক দিন ধরেই ভাবছিলাম ডালটা বানাতে হবে। মুখে লাগা সেই স্বাদ ভুলতে না পারায় প্রায় আমি এই ডালটা বাড়িতে বানিয়ে থাকি। রুটি, ভাত সব কিছুর সাথে দারুণ জমে যায়। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। রান্নাটা আমি অন্যদিকে নামিয়ে ঢাকা দিয়ে রাখছি। এরপরে নামিয়ে নেব ছোট বাচ্চার রান্নাটি। তার জন্য কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল গরম করে পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। খুব বেশি পেঁয়াজটাকে আমি লাল করে ভাজবো না, পেঁয়াজটা একটু নরম হতে না হতেই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মোটামুটি 2 বছরের পরের বাচ্চাদের আপনারা এই রেসিপিটা বানিয়ে খাওয়াতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ এবং দিয়ে দিতে হবে পরিশুদ্ধ জল।
এক চিমটি মতন চিনি দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব একদম কম আঁচে। তারপর একটি বাটিতে নামিয়ে রাখবো। এরপরে মাছগুলোকে ভেজে নেব। তার জন্য একটা লোহার কড়াই নিয়ে নিয়েছি, সর্ষের তেল গরম করে নিয়েছি, মাছগুলোকে দিয়ে দিচ্ছি। হাজব্যান্ডের প্রিয় এই মাছ ভাজাটা করার জন্য আর কিছুই লাগছে না। গরম ভাতের সাথে মাছ ভাজাটা পরিবেশন করলে একদম থালা ফাঁকা হয়ে যাবে। যেহেতু ডালের সাথে মাছ ভাজাটা খাওয়া হবে, সেই জন্য মাছটাকে কিন্তু একটু কড়া করে ভাজবো। এক পাশটা একেবারে কড়া হয়ে গেলে তবেই অন্য দিকটা উল্টে দিয়ে কড়া করে ভেজে নেব, যাকে বলে একদম মুচমুচে মাছ ভাজা। শুধুমাত্র রান্নাবান্না করলেই তো হবে না এবং সেটা আপনাদের সাথে শেয়ার করলেই তো হবে না, এরপরে জমে থাকে এক গাদা বাসন, তারও একটু ছোট ক্লিপ শেয়ার করছি। যতক্ষণে আমি মাছ ভাজাটা ভাজছি ততক্ষণে আমার সামান্য কিছু বাসন ধুয়ে ফেলি, যাতে তাড়াতাড়ি করে কাজটা সেরে ফেলতে পারি। এর জন্য আমি সবসময় ব্যবহার করে থাকি ভিম বার লিকুইড, যেটা আমার কাজকে অনেক সহজ করে তোলে। অনেক সময় আমি এইভাবে গ্লাভস ছাড়া কাজ করে থাকলেও বেশিরভাগ সময় কিন্তু গ্লাভস পরে কাজ করতে পছন্দ করি। আপনারাও আপনাদের হাতের যত্ন রাখার জন্য এই ধরনের গ্লাভস ব্যবহার করতে পারেন। একদিকে গরম ভাত তৈরি করে নিয়েছি, অন্যদিকে ডাল তৈরি হয়ে গেছে, বাচ্চার খাবার তৈরি হয়ে গেছে, শেষে মাছ ভাজাটা ভেজে নিচ্ছি। ও, তারই সাথে তো ভাজতে হবে দুই রকম পকোড়া, সেটা খুবই কমন, সেই জন্য আর দেখাচ্ছি না। একটি হচ্ছে কুমড়ো ফুলের পকোড়া, অন্যটা হচ্ছে ধনে পাতার সাথে পেঁয়াজ দিয়ে একটা পকোড়া। আপনারা যদি এই দুটো রেসিপি দেখতে চান কমেন্ট বক্সে একবার জানাবেন। সমস্ত বাসনপত্র ধুয়ে নিয়ে রান্নাঘর পরিষ্কার করে তারপরে এই রান্না পরিবেশন করতে ভালো লাগে। এইদিকে মুচমুচে পমফ্রেট ভাজা তৈরি হয়ে গেছে। তাহলে আপনারা কে কে পছন্দ করেন ডালের সাথে এইরকম মাছ ভাজা, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরম তেলের মধ্যে কুমড়ো ফুলের পকোড়াগুলোকেও ভেজে নিয়েছি, পেঁয়াজ আর ধনেপাতার পকোড়াগুলোকেও ভেজে নিয়েছি। এরপর থালাটা সাজানো যাক। যেহেতু গাঢ় ডাল চিংড়ি মাছ দিয়ে একপাশে দিয়েছি এই ডালটা, অন্যদিকে মাছ ভাজা এবং পকোড়া, মাঝখানে সামান্য একটু ঘি এবং কাঁচা লঙ্কা। অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।